মানুষ প্রতিনিধি সৃষ্টি করতে চাই, যারা আমার পৃথিবীতে আমার জমিনে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আমি রব্বে কারীমের কদমে সিজদা করবে, আমি রবকে আল্লাহ বলে ডাকবে, আমি রবের হুকুম আহকামগুলো মেনে মেনে চলবে। আমি এই জন্য পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই। ফেরেশতারা আবার জবাব দিয়ে বলল, গো আল্লাহ, আমরাই তো আপনার ইবাদত করি, আপনা আমরাই তো আমার তসবিহগুলো পাঠ করি, আমরাই তো নামাজ পড়ি, আমরাই তো আপনাকে ডাকাডাকি করি। ও দয়ার রব, কেন আপনি মানুষ বানাইবেন যারা পৃথিবীতে আসার পরে মারামারি হানাহানি করবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা কিন্তু তা জানো না। রব্বে কারীম যখন বললেন, ফেরেশতারা চুপ হয়ে গেলেন, আমাদেরকে বানাইলেন। বাবা আদমকে যখন বানাইলেন, বাবা আদমকে বানানোর পর রব্বে কারীম ফেরেশতাদেরকে ঘোষণা করলেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমার আদমকে সিজদা করো। সবাই সিজদা করলো, কিন্তু শয়তান ইবলিস সিজদা করলো না। এমতো অবস্থা রব্বে কারীম ডাক দিয়া বললেন, হে শয়তান, তাড়াতাড়ি আমার এরিয়া থেকে বের হ, গেট আউট হ। রব্বে কারীম যখন ওই ইবলিসকে বের করে দিলেন, এমন সময় ইবলিস আল্লাহকে বলল, ওগো রব্বে কারীম, আমি যেহেতু আমি তোমার এই বান্দা আদমের জন্য আমি জান্নাত থেকে বের হলাম, সমস্ত নাজ নিয়ামত থেকে আমি আলাদা হয়ে গেলাম। ওগো আল্লাহ, আমি তোমাকে কথা দিলাম, তোমার বনি আদমকে আমি ধোঁকা দিয়ে জাহান্নামের পথে লইয়া যাব। আল্লাহ বললেন, হ্যাঁ ইবলিস, শুনিয়া রাখ, আমার বান্দারা হাজারো গুনাহ করবে, আমার বান্দারা হাজারো বিপদে পড়বে, আমার বান্দারা হাজারো মুসিবতে পড়বে, আমার বান্দা পাপে নিপূজ্য হয়ে যাবে। এরপরে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, আমি এমন দয়ার রব, আমি এমন দয়ার মালিক, আমার বান্দা যখন আমারে ডাকবে, আমার বান্দা যখন সত্তর বছর গুনাহ করার পর আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আমার বান্দা যখন আমি বান্দাকে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আমি আল্লাহকে যখন আমার বান্দা রব বলে ডাকবে, সত্তর বছর পর্যন্ত গুনাহ করবে, শয়তান তুই ওয়াসওয়াসা দিয়ে গুনার পথে লইয়া যাবে। আমার বান্দা অনুশোচনা কইরা চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার বান্দা যখন আমার কাছে তওবা করবে আর মাপ চাবে, শয়তান শুনিয়া রাখ, তোর ধোঁকা কোনো কাজ হবে না, তোর ধোঁকার মধ্যে থেকেও আমার বান্দা যখন তওবা করে ফেলবে, আমি আমার বান্দাকে জিন্দিগির সত্তর বছরের গুনাহ খাতা মাফ করে দিয়া জান্নাতের অধিকারী বানিয়ে দেব। সুবহানাল্লাহ।
রব্বে কারীম বলেন যে তোমার বা আমার বান্দাদেরকে আমি সত্তর বছরের গুনাহ মাফ করে দেব, আশি বছরের গুনাহ মাফ করে দেব। তবে উম্মতরা শুনিয়া রাখো, বান্দারা শুনিয়া রাখো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান কিন্তু তোমাদেরকে ধোঁকা দিবে। শয়তান বলবে নামাজ পড়ো না, শয়তান বলে রোজা রাখো না, শয়তান বলবে যাকাত দিও না, কিন্তু শয়তানের অনুসরণ করা যাবে না। রব্বে কারীম বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান যখন তোমাদেরকে ধোঁকা দিবে, শয়তানের ধোঁকা থেকে বান্দা যখন আমি আল্লাহর দিকে মুতাওয়াজ্জহ হয়ে যাবে, আমি রব্বে কারিমের ভয় রাখবে। রব্বে কারিমের ভয় যখন ঢুকাইবা, শয়তানের ধোঁকা দেখে যখন বান্দা বাঁচার চেষ্টা করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুই দুইটা জান্নাতের অধিকারী বানিয়ে দেবো। আল্লাহ পাক বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। রব্বে কারীম বলেন আমার বান্দারা যখন আমি আল্লাহর ভয়ে নামাজ পড়তে যাবে, আমি আল্লাহর ভয়ে রোজা রাখবে, আমি আল্লাহর ভয়ে যাকাত দিবে, আমি আমার বান্দাদের জন্য দুই দুইটা জান্নাত তাদের জন্য অধিবেশন করে রাখবো। আমি আমার বান্দাদের জন্য দুইটা জান্নাত সাজিয়ে রাখবো। রব্বে কারীম আমাদেরকে বলতে